Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করবো, তোমরা দেখতেই পাচ্ছ দুটো খোপাতে আমি চলে এসেছি তোমাদের সামনে। আর দুই খোপাতে আজকে সংসারের সমস্ত কাজ করে দেখাবো। যেহেতু তোমরা ব্লগ সেরকমভাবে দেখতে চাও না, তাই ব্লগ সেই রকমভাবে দেওয়াও হয় না। তো আজকে ভাবলাম একটু তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি আর ভাত হয়ে গেছে। আর এদিকে দেখো ডিম সেদ্ধটাও হয়ে গেছে। আর ব্রোকলি আর আলু ভাজবো, তো ব্রোকলি আর আলুটা কেটে নিয়েছি। আর তোমার দুটো মাছ আছে, তো দুটো মাছ ফ্রিজে রাখা ছিল। দুটো মাছের আগের দিন তোমার দাদা মাছ এনেছিল, তো সেখান থেকে দুটো মাছ বেশি হয়েছিল, তো সেক্ষেত্রে দুটো দুটো মাছ ফ্রিজে রাখা ছিল। তো ওই মাছ দুটোকে আজকে ভাবছি আলু দিয়ে একটু ঝাল ঝাল করে ভাঙাচোরা মাছের ঝাল হয়, ঠিক সেরকমভাবেই রান্না করব। সো দেখতেই পাচ্ছ মাছ দুটো কিন্তু কাঁচাই রেখেছিলাম ফ্রিজে, মানে মাছটা ধোয়া ছিল না। আমরা যখনই মাছ রাখি তো মাছটা ফ্রিজে কাঁচাই রাখার চেষ্টা করি, তাহলে কি হয় মাছের টেস্টটা ভালো থাকে। তো দেখতেই পাচ্ছ যেহেতু মাছটা ধোয়া ছিল না, তো একটু নুন দিয়ে মাছটাকে ধুয়ে নিলাম। তো তারপরে রান্নাটা স্টার্ট করে দিলাম। আর এখানে ডিম সেদ্ধটাও হয়ে গেছে, তো কড়াইটা চাপিয়ে দিয়েছি। তো এবার একটু তেল দেবো। তেল দেওয়ার পরে তারপরে হচ্ছে রান্নাটা স্টার্ট করব। আমি দুদিকে দুটো কড়াই বসিয়ে রান্নাটা শুরু করে দেবো, যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তার জন্য আমি দুদিকে দুটো কড়াই রান্না করে নিই। সো গাইস দেখতে পাচ্ছ ও কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন একটু গরম হয়ে এসেছে তখন আমি আলুটা ভেজে নেবো। তো আলুটাকে একটু নুন আর হলুদ মাখিয়ে রেখেছি, তো সেই আলুটাই আর কি কড়াইয়ে দিয়ে আর কি তেলে দিয়ে ভেজে নেব। আমি ফার্স্টে আগে আলুটা ভালো করে ভেজে নেব। তো আলুটা ভালো করে ভেজে নেওয়ার পরে তারপরে ব্রোকলিটা ভাজবো। মানে আমি দুটো একসঙ্গে ভাজি না, আমি আলাদা আলাদা করেই দুটোকে ভাজি। সো গাইস দেখতে পাচ্ছ আলুটা কিন্তু আমি একটু ভাজতে দেবো। তো আলুটা যখন একটু ভাজা হয়ে আসবে, লাল লাল হয়ে আসবে, তারপরে আবার তোমাদের সামনে আসবো। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। আর এই সাইডে যে কড়াইটা বসিয়েছি সেটাতে আমি একটু তেল দিয়ে নিলাম। এই বড় কড়াইটাই মাছ ভাজবো আর ছোট কড়াইটাই আমি আলু আর ব্রোকলিটা ভেজে নেব। সো চলো আমি আলুটা ভাজা হোক, তারপর আবার তোমাদের সামনে আসছি। সো গাইস দেখতেই পাচ্ছ আমি আর তোমাদের পুরো ভিডিওটা দেখালাম না, মানে ব্রোকলি ভাজাটা তোমাদেরকে আর দেখালাম না। তো আলু আর ব্রোকলিটা ভেজে নিয়েছি। তো তারপরে দেখতেই পাচ্ছ নুন আর হলুদ মাখানো যে মাছটা রেখেছিলাম, তো সেটাকে আমি একে একে কড়াইয়ে ছেড়ে দিলাম। তো মাছটাকে একটু লাল লাল করে ভেজে নেবো, যেহেতু আগের দিনকার মাছ, তো সেক্ষেত্রে এই মাছটাকে একটু কড়াই ভাজবো। আর এদিকে দেখতেই পাচ্ছ আলু আর ব্রোকলিটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো চলো মাছটা ভাজি, তো ভাজার পরে তারপর আবার তোমাদের সামনে আসছি। সো গাইস দেখো মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। তো মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। তো মাছটা একদম লাল লাল করে ভেজে নেব। তো লাল লাল করে ভেজে নেওয়ার পরে তারপর আমি কড়াইয়ে পেঁয়াজ দেবো, আর যে আলুটা কেটে রেখেছিলাম আলুটা একদম ছোটো ছোটো করে কেটেছি, তো সেই আলুটা দেবো। তো দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নেবো। গাইজ এই যে দেখতেই পাচ্ছ পেঁয়াজ কেটে নিয়েছি। এই পেঁয়াজ কাটাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। সব যদি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাই তাহলে সেই ক্ষেত্রে কী হবে, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে আর তোমরা দেখতে ভালোবাসো না এত বড় ভিডিও, তাই জন্য ভিডিওটা যতটা পারি ছোট করার চেষ্টা করি। গাইজ দেখতেই পাচ্ছ পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে এসেছে তখন আমি আলুটা ছেড়ে দিয়েছি। তো আলু আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ বাটিতে একটা জল নিয়ে একটু জল নিয়ে নিয়েছি, আর জলে একটু লঙ্কা আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা গুলে নিয়েছি জলে, আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। তো যখন এই আলুটা একদম ভাজা ভাজা হয়ে আসবে, একটু লাল লাল হয়ে আসবে, তখন ওই মশলাটা দিয়ে দেবো। জলে যে মশলাটা গুলে রাখলাম সেটা দিয়ে দেবো। আর এদিকে দেখো গাইজ ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তো তারপরে ডালটা ভালো করে ধুয়ে নিয়ে প্রেশারে দিয়ে নিলাম, আর একটু নুন দিলাম আর একটু জল দিয়ে নিলাম। তো তারপরে প্রেশারের ঢাকাটা অফ করে আমি চারটে কি পাঁচটা সিটি দিয়ে নেব। ও তাতে কী হবে, ডালটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি ঝট করে ডালটা ফোড়ন দিয়ে নিতে পারবো। গাইজ তোমরা দেখতেই পাচ্ছ প্রেশার কুকারে ঢাকা অফ করে আমি কিন্তু গ্যাসটা জ্বালিয়ে আমি প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ যে আমি যে মাছের তরকারিটা করছিলাম আর কি, ভাঙাচোরা মাছের যে তরকারিটা করছিলাম সেটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো ভালো করে কষিয়ে নেওয়ার পরে পরে জল দিয়ে দিয়েছি। তো জল দেওয়ার পরে আমি একটু আলুটা সেদ্ধ হতে দেবো। তো যখন আলুটা সেদ্ধ হয়ে আসবে তারপরে যে মাছটা ভেজে তুলে রেখেছিলাম সে মাছটা আমি দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার যেহেতু রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি চিমনিটা অফ করে দিলাম। তার কারণ যে দাদাটা চিমনি লাগিয়ে দিয়ে গিয়েছে তিনি বলেছেন যে যখন মশলা কষানো হয়ে যাবে, জল তরকারিতে জল ঢালা হয়ে যাবে, তো তখন তারপরে চিমনিটা অফ করে দেবে, তাতে কোনো অসুবিধা নেই। তার কারণ তারপরে আর চিমনি জ্বালানোর প্রয়োজন হয় না, ওনার বক্তব্য। তো উনি বলেছেন যে সেই থেকে আমি সেটাই করার চেষ্টা করি। গাইস দেখতেই পাচ্ছ ডাল সেদ্ধ কিন্তু হয়ে গেছে। আর এদিকে দেখো মানে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। মাছের যে তরকারিটা করছে আর কি, ভাঙাচোরা মাছের যে তরকারিটা করছি সেটা কিন্তু আলুটা হয়ে গেছে। তো আমি মাছটা দিয়ে দিয়েছি, আর মাছগুলোকে একটু টুকরো করে দিয়েছি, ভেঙে দিয়েছি এই যাতে একটু ভালো লাগে। অ্যাকচুয়াল ভাঙাচোরা মাছ মানে গোটা গোটা মাছ রাখবো সেটা তো হয় না, তাই জন্য মাছগুলো ভেঙে দিয়েছি। আর দেখো ডালটা কিন্তু আমি সাদলে নিয়েছি, আর একটু হলুদ নুন দিয়ে ডালটা হতে দিয়েছি। তো পাঁচ দশ মিনিট হওয়ার পরে তারপর অফ করে দেবো। আর এদিকে দেখো মাছের যে তরকারিটা, ভাঙাচোরা মাছের যে ঝালটা সেটা হয়ে গেছে, তো ঢাকা দিয়ে দিলাম। আর ডালটাও হয়ে গেছে, ডালটাও আমি ঢাকা দিয়ে দিয়েছি। আর আমি এগুলো কোনোটাই মানে নামালাম না, ওভেনে রেখে দিয়েছি। তার কারণ হচ্ছে রাত্রিরে ভালো করে মুছে টুছে নেবো একেবারে, আর দুপুরবেলায় আর নতুন করে মুছি না এখন এই মানে শীতের কটা দিন ভালো লাগে না বারবার জল ঘাঁটতে, আর মোটরের জল যা ঠান্ডা, তো একদমই জল ঘাঁটতে ইচ্ছা করে না। আর মাসিমা আমাদের যিনি বাসন মাজে উনি হয়তো বাসন মাজতে চায় না বলে ওনাকে কড়াই দিয়ে দিই, আর কোনো আলাদা করে থালা বাটি আমি অ্যাড করি না। সো গাইস দেখো রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে আমি চলে এসেছি আমার ছেলেকে মানে রেডি করতে। একটু ক্রিম মাখিয়ে দিচ্ছি, আর ছেলে কিন্তু কন্টিনিউ বগর বগর করছে, তোমরা শুনতেই পাচ্ছ। তো ওকে মুখে হাতে পায়ে ভালো করে ক্রিম মাখিয়ে দিচ্ছি, মুখে ক্রিম মাখিয়ে দিয়েছি, আর হাতে পায়ে একটু বডি লোশন দিয়ে দিয়েছি, যেহেতু এখন শীতকাল গা হাত পা ফাটছে, তো তাই জন্য একটু ভালো করে বডি লোশনগুলো মাখিয়ে নিচ্ছি। তো ওকে রেডি করে তারপর আমি চলে যাব আবার পাশের ঘরে, তার কারণ ওখানে আমি ছেলেকে খাবার খাওয়াবো। সো গাইস দেখো আমি ছেলেকে রেডি করে নিয়ে চলে এসেছি খাবার খাওয়াতে। তো দুপুরের খাবারটা খাইয়ে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর তো সেরকম কোনো কাজ নেই, ওকে ঘুম পাড়ালেই আমার সব কাজ কমপ্লিট। সো গাইস ভিডিওটা আজ এখানেই শেষ করে দিলাম, তোমাদের সঙ্গে দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই বন্ধুরা। আর হ্যাঁ, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু দুটো খোপাতে আজকে সমস্ত কাজটা তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম গাইজ। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সো বাই বাই বন্ধুরা।